নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে নতুন একটি ছোট্ট ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ সানডে, মানে রবিবারের বিকেল। আমরা কর্তা গিন্নি দুজন মিলে বেরিয়েছি। কর্তামশাই বেরোবে না, কিন্তু আমি জোর করাই আজ বেরিয়েছে, রাজি হয়েছে। একটু বিকালে ঘুরতে বেরোবো। কোথায় আর ঘুরতে বেরোবো, mumbai য়ের যা বর্ষা, সেই বৃষ্টি থামার তো নাম নেই। তাই আজ দুজনে ছাতা বগলে করে নিয়ে বেরিয়েছি mumbai য়ের বৃষ্টিটা একটু সামনে থেকে উপভোগ করার জন্য। সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই মুহূর্তটা আমি চাই আপনারাও আমার সাথে সাথে দেখুন।
বলছিলাম না যে
একদম প্রায় বলতে পারেন এক বছরের ওপর আমি এই জায়গায় আসলাম, মানে এক বছরের বেশি হয়ে গেছে আমি এখানে আসিনি। এই যে আমাদের দিবা স্টেশন, দিবা স্টেশন পেরিয়ে এখন আমরা আসছি দিবাগাঁও, মানে আমরা যেতে চলেছি সেই পার্কে, দিবার সেই পার্ক মনে আছে আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছিলাম আমি ওইখানকার ভিডিও। তবে তখন এরম বর্ষা ছিল না, চারিদিক শুকনো ছিল, কিন্তু আজ এই এত বর্ষায় দুজনে মিলে বেরিয়েছি। আর ওই যে মন্দিরটা দেখলেন, তখন কিন্তু কাজ চলছিল, এখনও একটু চলছে, তবে এখন প্রায় কমপ্লিটের পথে, মানে একরকম হয়েই এসেছে। পুজোও শুরু হয়ে গেছে, এখন পুজোও হয়, মূর্তিও রাখা হয়েছে। কিন্তু আজ এই বৃষ্টির জন্য আমরা আর ঢুকিনি। এই সময় একটু বৃষ্টিটা থেমেছিল, তার মধ্যেও গুঁড়ি গুঁড়ি হয়েই চলেছে জানেন। তবে এখানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিটা কেউ গায়ে মাখে না, ছাতা কেউ ব্যবহার করে না, কারণ এতটাই জোরে বৃষ্টি হয়। রাস্তাঘাট গাছপালা সব কিছু দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, চারিদিক শুধু সবুজ আর সবুজ। তাই আজ এই যে বললাম, হঠাৎ করেই ঠিক করেছি একটু সামনে থেকে বৃষ্টি আর বর্ষা দুটোই উপভোগ করব। আর এখানে বৃষ্টি বর্ষা উপভোগ করার মতো সামনাসামনি বলতে এই জায়গাটি আমার মনে পড়ে। এখানটা আসলে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। ওই যে দেখলেন দূরের পাহাড়টা, আগে কত পরিষ্কারভাবে দেখা যেত, এখন এতটাই মেঘ হয়ে আছে পাহাড়টাও ঠিক করে দেখা যাচ্ছে না। দাঁড়ান আর একটু সামনে যাই, তারপরে আপনাদের দেখাবো।
এইবার নদীটা নদী বলে মনে হচ্ছে।
দেখলেন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমরা এইটুকু আসতে না আসতেই আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। এখানে বর্ষার বিশেষত্ব এটাই, মানে এই সেকেন্ডে সেকেন্ডে মানে একদম মানে বদলে যায়। এক্ষুনি হয়তো দেখা যাবে আকাশ পরিষ্কার, বৃষ্টি থেমে আছে, তারপরেই দেখা যাবে ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। আর বৃষ্টি মানে সে কি বৃষ্টি, আপনাদের বলে কি বোঝাবো, সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। এই যে আগেরবার যখন এসেছিলাম আপনারা তো দেখেছিলেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা নদী বলা যায়, কিন্তু তখন কিন্তু সেটা নদী বলে মনেই হতো না, এখন একদম পারফেক্টলি নদীই মনে হচ্ছে। এই যে আমরা এখন পার্কে চলে এসেছি, তবে পার্কের উল্টো দিক থেকে আজকে আমরা ঢুকেছি। এইখানে ওই যে মন্দিরটি, একটা শিব ঠাকুরের মূর্তি আছে, ওটা এখানে রোজই পুজো হয়। আর ওইদিকে ওই যে বসার জায়গা, আমি তার আগে একটু বাবার দর্শন করে নিচ্ছি। আর ওইদিকে কর্তামশাই তো চলেই গিয়েছে, তারপরে দাঁড়ান আমিও আসছি। আর যেহেতু ওই যে বৃষ্টি হচ্ছে, বাচ্চারা পার্কে খেলছে, আবার যখনই বৃষ্টি চলে আসছে তখনই আবার ছুটতে চলে আসছে এই বসার জায়গাটিতে। ওই দিন আমার পার্কে যাওয়ার উদ্দেশ্যই ছিল জানেন, জাস্ট মানে প্রকৃতির এই রূপটা দেখব বলে। তবে আমি আশা করেছিলাম বৃষ্টিটা আরও জোরে হবে, কিন্তু ওই দিন তুলনামূলক বৃষ্টিটা একটু কমই হয়েছিল। মানে বৃষ্টি তো পড়ছিলই অনবরত, কিন্তু বৃষ্টির মানে জোরটা একটু কম ছিল। মানে ঝমঝমিয়ে যেটা বৃষ্টি বলে সেটা মাঝে মাঝে আসছিল, তারপরে আবার একটু হালকা হয়ে যাচ্ছিল। আর ওই যে দেখছেন দূরে পাহাড়, মানে মেঘটা যেন মনে হচ্ছে ওখানে গিয়েই মিশেছে। আমরা শুধু বসে বসে যতক্ষণ ছিলাম ওই পাহাড়টিকেই দেখছিলাম। পাহাড় থেকে যেন মনে হচ্ছে মেঘগুলো উড়ে উড়ে পাহাড়ে একবার করে মিশে যাচ্ছে, আবার একবার করে পাহাড় থেকে উঠে আবার আকাশে চলে যাচ্ছে। এখন দেখুন যেমন পাহাড়টা একেবারেই মেঘে চাপা পড়ে গেছে, পাহাড়টিকে কোথায় দেখাই যাচ্ছে না। আমরা বসে বসে প্রকৃতির এই রূপটাই দুজনে মিলে দেখছিলাম, মানে মুগ্ধ হয়ে দেখছিলাম। সত্যি এই কারণেই বলে বর্ষা ঋতুকে ঋতুরানী। চলুন এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। একটু বেলা থাকতে থাকতেই উঠে পড়েছি, কারণ আমাদের বাড়ি থেকে এই পার্কটা বেশ অনেকটাই দূরে, হেঁটে অন্তত তিরিশ মিনিটের ওপর লাগে। যাই হোক, আজ সত্যি বলতে এর আগে এতবার পার্কে এসেছি, আজকের মতো ভালো আমার কখনোই লাগেনি। এতটাই ভালো লেগেছে যে কি বলবো। এটাই যদি আমার বাড়ির থেকে একটু কাছে হতো, আমি একাই হয়তো চলে আসতাম প্রায় সময়। এত দূরে তো একজন সঙ্গী না হলে ঠিক হয় না।
আমার দিদিরাও কিন্তু এই পার্কে খুব আসতে ভালোবাসে। আমার দিদিও, আমার দিদি অবশ্য আমাকে প্রথমবার এখানে এনেছিল। আর ওই যে দেখলেন বাচ্চাদের যত অ্যাক্টিভিটির সব জিনিসপত্র, এখন দেখুন সব একাই পড়ে আছে, কেউ সেইভাবে এখন করছে না, কারণ ওই যে বৃষ্টি। অন্য সময় আসলে এখানে তো দাঁড়িয়ে থাকতে হয়। তারপরে ফিরতে ফিরতে এইখানে গণপতি বাপ্পার দর্শন পেলাম। সামনেই গণেশ পুজো, এইখানে চলছে গণপতি বাপ্পার তৈরির কাজ। ওই যে একটা আন্টি বসে বসে দেখুন কত সুন্দর করে বানাচ্ছে। আর মহারাষ্ট্রে তো গণেশ পুজো নিয়ে একটা আলাদাই এনাদের আনন্দ থাকে, আপনারা জানেনই। আমাদের কাছে যেমন দুর্গা পুজো, এদের এইখানে কিন্তু গণেশ পুজো, তাই তারই প্রস্তুতি চলছে, সেটা কিন্তু দেখে বেশ ভালোই বোঝা যাচ্ছে। তো আমরা আবার ওই দিন বাড়ি আসার পথে একটু গিয়েছিলাম mumbai, মানে আমাদের এখানে দিবার মাছ মার্কেটে। ওই যে এখানে সামুদ্রিক মাছ ভীষণ ভালো পাওয়া যায়, তাই ভাবলাম দুজন যখন এসেছি একটু ঘুরেই যাই। এইদিকে স্টেশনের দিকেই বেশি বসে দোকানগুলো, তবে এখন যেহেতু সন্ধ্যের মুখে জানি না, দেখা যাক। আর এইখানে দেখুন দিবাতে, এই যে দিবা স্টেশনে এক বছর পর এসেছি, এসে কত কি বদলে গেছে। এইখানে আবার বসেছে এক্সিলেটার। আমরা তবে ভাগ্য খারাপ, আমাদের দিকটা বন্ধ ছিল, হেঁটেই নামতে হলো। তারপরে চলে এলাম এই যে মাছ মার্কেটে, কত রকমের মাছ, কিন্তু কি বলুন তো আমরা আবার এইসব মাছগুলো সত্যি কথা বলতে সব খাই না, দেখে খুব একটা পছন্দ হলো না, তাই নিলাম না। মাছ তো নিলাম না, তাহলে চলুন এবার বাড়ি ফেরা যাক। আর আমার আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার।